আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার নিজের জীবন সম্পর্কে খুবই অচেতন। মানুষ দুইটা জিনিসকে খুবই অবহেলা করে, অথচ মানুষের জীবনে ওই দুইটা জিনিস খুবই নিয়ামতপূর্ণ, গুরুত্বপূর্ণ নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। কয়টা বললাম? দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত। কি বললাম? খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত। কিন্তু অধিকাংশ মানুষই ওই দুইটা নিয়ামতকে অবহেলা করে, কাজে লাগাইতে পারে না। এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। অধিকাংশ মানুষই দুইটা নিয়ামত সম্পর্কে অচেতন হয়ে আছে, সতর্ক থাকে না। এক, আসসিহাতু, তার শারীরিক সুস্থতাকে সে মূল্যায়ন করতে পারে না। দুই, আল ফারাগু, যখন সে অবসর সময়ে থাকে, অবসর সময়টাকে সে কাজে লাগাইতে পারে না। এই দুইটা জিনিস মানুষের জীবনে খুবই নিয়ামতপূর্ণ। নবীজি বলেছেন গুরুত্বপূর্ণ নিয়ামত, কিন্তু এই দুইটাকেই আমরা আমাদের গুরুত্বপূর্ণভাবে মূল্যায়ন করতে পারি না। যখন সুস্থতা আছে আমরা তখন সুস্থতার মর্ম বুঝি না। যখন আমাদের কাছ থেকে সুস্থতা চলে যায়, অসুস্থতা আমাদেরকে চেপে বসে, আমাদেরকে চেপে ধরে, তখন আমরা সুস্থতা কি জিনিস সেইটা আমরা বুঝতে পারি। ঠিক না বে ঠিক? সুস্থ থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়ম নীতি আমাদেরকে জানিয়ে গিয়েছেন, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নিয়ম নীতি অনুযায়ী আমাদেরকে পরিচালিত করতে পারতাম, তাহলে আমার আপনার জীবনে সাধারণভাবে বলা যায় তেমন কোনো রোগ বালা আমাদেরকে ধরতে পারত না।